পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে আমার প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেককে আমার আন্তরিক জয়গুরু জানাই।
ভালোবাসা মানে কি শুধু আমার মতো করে পাওয়া? পঁচিশ ছাব্বিশ বছরের একটি মেয়ে জীবন সংগ্রামে পরাজিত, ছয় বছরের ভালোবাসার সম্পর্ক বিচ্ছেদ, দিশা প্রার্থনায় এসেছেন শ্রী শ্রী আচার্যদেবের কাছে। আজ এমনই একটি কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর এই সুন্দর কাহিনীটির বর্ণনা দিয়েছেন শ্রদ্ধেয় শ্রী মিলন বর্মন। সবার জীবন সমানভাবে চলে না। চড়াই উতরাইয়ের পথে চলতে গিয়ে অনেকেই ক্ষতবিক্ষত হতে হয়। পরিবারের কাছ থেকে সঠিক শিক্ষা আর পোষণ না পাওয়ার ফলে অনেকের জীবনেই ছন্নছাড়া হয়ে ওঠে। জীবনের উত্তম সময় যৌবনকালেই জীবন বিষাক্ত হয়ে ওঠে। ঈশ্বরের দেওয়া মূল্যবান জীবনটাই অনেকের কাছে তখন মূল্যহীন হয়ে ওঠে। আবার অনেকেই চেষ্টা করেন নিজের ভুলকে শুধরে নিয়ে অমৃতের পথে যাওয়ার জন্য। সেদিন নাট মণ্ডপে এমনই এক ভালো মন্দ দ্বিধাদ্বন্দ্বময় পথের পথিকের জীবন কাহিনীর উন্মোচন হল। পঁচিশ ছাব্বিশ বছরের একটি মেয়ে জীবন সংগ্রামে পরাজিত হয়ে শ্রী শ্রী আচার্যদেবের কাছে দিশা প্রার্থনায় এসেছেন। বর্ণগত দিক থেকে সে উচ্চ, কিন্তু গত ছয় বছর ধরে নিম্নবর্ণের একটি ছেলেকে ভালোবেসে এসেছে। এখন ছেলেটা তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, সেটা মন থেকে মেনে নিতে পারছে না, মনে কিছুটা অনুতপ্ত। তারপরেও কষ্টকে বুকে চাপা দিয়ে সে ঠাকুরের কাজে যুক্ত রাখতে চায়। আচার্যদেবের কাছে প্রার্থনা করছে, এখন কি করা যায়।
Srisri Acharyadev সব শুনে সে মেয়েটিকে বললেন, এটা তো তোর জীবনের পক্ষেও আশীর্বাদ, ছেলেটার জীবনের পক্ষেও আশীর্বাদ। ঠাকুরের কাজ করতে চাইছিস খুব ভালো, সব সময় ঠাকুরের কথা ভাববি, ছেলেটার কথা ভাববি না। ভালোবাসা মানে কি শুধু আমার মতো করে পাওয়া? ভালোবাসাতে যদি ছেড়ে ভালো থাকতে পারে, তাকেই যদি ভালোবাসি তো সে যাক চলে। বেদনাহত মেয়েটি জানায় তার পরিবার তাকে আর বাড়িতে রাখতে চাইছে না, বিয়ে দিতে চাইছে। Acharyadev বললেন, বাড়িতে বলবে আমার এখন আর বিয়ে করার অবস্থা নেই। একটু থেমে মেয়েটিকে বললেন, আসলে তুই ছয় বছর ধরে বাড়ির লোককে জ্বালিয়েছিস, তুই চিনি হয়ে যা দেখি, দুধে মিশে যাবি, তোর চাহিদা থাকবে। তা না করে তুই লঙ্কার গুঁড়ো নুনের গুঁড়ো হয়ে যাচ্ছিস। চিনি ছাড়া দুধ কেউ খেতে চায় না, সেইভাবে বাড়ির লোককে বলতে হবে। শুরু থেকেই মেয়েটির মুখাবয়বে বিষাদের ঘন ছায়া। srisri Acharyadev মেয়েটিকে বললেন, তুই হাসতে পারিস না? একটু হাস তো দেখি। মেয়েটির মুখে কোনো রকম হাসির অভিব্যক্তি দেখা গেল না। তখন তিনি তাকে বললেন, তাহলে তুই একটু কান তো দেখি। মেয়েটি নিজেকে আর সংবরণ করতে পারল না, দুহাতে মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল। পরিবেশ মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। বেশ কিছু সময় ধরে কান্নার মধ্য দিয়ে মনের মধ্যে জমে থাকা চাপা কষ্ট যেন গলে গলে পড়তে থাকে। একসময় মেয়েটির কান্না থামে, চোখের জল মোছে। Acharyadev বললেন, দেখলি মনটা একটু হালকা হলো না? আমাদের যখন কোনো প্রিয়জন বিয়োগ হয় তখন আমরা how how করে কাঁদি, ফলে তার প্রতি আমাদের মায়া মোহ কিছুটা বাস্তবতায় ফিরে আসে। ছেলেটা কেন পালালো সেটাও তো ভাবতে হয়। মনে হয় তোর হাসিটা নিশ্চয়ই ভালো নয়, হাস তো একটু দেখি। মেয়েটি হাসতে চেষ্টা করে, মুখে তার সামান্য হাসির রেখা ফুটে ওঠে মাত্র। Acharyadev তা দেখে বলে উঠলেন, যাই হোক একটু কাষ্ঠ হাসি তো অন্তত দিলি, এ হাসিটা মোনালিসার মতো।
যারা এতক্ষণ ধরে আমাদের সংসারে নিত্য ঘটে চলা এই অতি বাস্তব খণ্ডচিত্র দেখছিল, তারা এবার সকলে আচার্যদেবের মিষ্টিমধুর রসিকতায় হাসতে থাকেন। কিছুক্ষণ আগের থমথমে পরিবেশ আর মুহূর্তের মধ্যে আনন্দমুখর হয়ে ওঠে। মেয়েটি জানায়, ছ বছর ধরে এত দূর এগিয়েছে, এখন সে কিভাবে পেছবে? আচার্যদেব তাকে বললেন, দেখ, এগোনো পিছনো কিছু না। পৃথিবীতে যদি জাগতিক বিশ্বব্রহ্মাণ্ডে দেখি বা দেখা যায়, সেখানে দুটো জিনিস আছে, টাইম আর স্পেস। সময় হচ্ছে তুমি যে সময়টাতে যেখানে ছিলে সেটাই সময়। তুমি যদি বলো দু হাজার এগারো বারো, সেটা শুধুমাত্র কল্পনা। উত্তর দক্ষিণ এইসব আমাদের কল্পনা মাত্র। বিশ্বে না আছে কোনো উত্তর দক্ষিণ, না আছে কোনো পূর্ব পশ্চিম। একটি গোলাকার বলের কি দিক আছে? আমরা নিজেদের সুবিধের জন্য একটা নির্ধারণ করে থাকি। ব্রহ্মাণ্ডের এই অখণ্ড স্পেস আর টাইম আমাদের উপস্থিতি নির্ধারণ করে। তুমি আর আমি যে আছি তার টাইম আর স্পেসেই নির্ধারণ করে। আর যেদিন শরীরটা থাকবে না, সেদিন টাইম আর স্পেস এরও কোনো ভূমিকা থাকবে না। আচার্যদেব বিভিন্নভাবে মেয়েটিকে জীবন আর এই ভৌতিক পরিবেশ সম্পর্কে নানান অমীয় উপদেশ দিতে লাগলেন, যা উপস্থিত সকলের কাছে অমূল্য সম্পদ। তিনি বলে চলেছেন, তোর থেকে আমরা জন্মাই, তোর এতটা শক্তি, তুই পিঁপড়ের মতো জীবন বেছে নিয়েছিস, তাই পিঁপড়ে হয়েছিস। তুই যদি ভাবিস যে আমি মা দুর্গা হয়ে যাব, তুই হবি। যেটা হতে চাইবি হতে পারবি। আমরা হতে গিয়ে ভয় পাই যে আমি এটা হয়ে গেলে তো অন্যরকম হয়ে যাব। আমরা নিজেকে বিশ্বাস করতে পারি না। ভগবানের বিশ্বাস অনেক বড়, ঠাকুরের বিশ্বাস অনেক। আমি যে পারি এই ভাবনাটাই আমার কাছে থাকে না, সেই জন্য আমরা পারি না, হেরে যাই। আর তুই যদি মনে করিস দূর কোন ছেলে কে কার, আমি আমার জীবনের, আমি আমার ঠাকুরের, তখন দেখবি যে তোর জীবনটা অনেক এগিয়ে গেছে। ছেড়ে দে ওকে ওর মতো, বলবি তুই যেখানে আছিস ভালো থাক।
তোর জন্য আমার আশীর্বাদ রইল। এই রকম করে ভাব। তুই যখনই এইরকম করে ভাবতে পারবি, দেখবি যে তোর মনটা বড় হয়ে গেছে। তুই ওকে একদম ক্ষমা করে দে, ক্ষমতাশীল হয়ে ওঠ। মনে মনে ভাববি যে আমি তোর দ্বারা আর আহত হই না, অভিভূতও হই না। এতটা সময় আমার কাছে নেই তোকে ভাববার। আমার সময় আছে যাতে আমি ঠাকুরকে নিয়ে পাগল পারা হতে পারি। আমি অসীমের অধিকারী। এটা একদিন তুই ভাবতে পারবি। এটা যেদিন তুই ভাবতে পারবি, যেদিন তুই বিশ্বাস করবি ভেতর থেকে, সেদিন তোর মধ্য দিয়েই তিনি প্রকাশিত হবেন। এটাই নিয়ম। এগিয়ে যেতে হবে। আমি তো ঠিক পথে আছি ঠাকুরকে ধরে, তুই কি পারবি না? নতুন সাইকেল চালালে প্রথমে একটু টালমাটাল করে, চালাতে চালাতে এক সময় ঠিক হয়ে যায়। আবার ধীরে চালাতে চালাতে টালমাটাল করে। এগিয়ে যা, ভয় পাবি না। আর ভাববি না যে আমি হেরে যাব। সব সময় মনে করবি আমি জিতব। বহুদিনের চাপা বেদনায় ভারাক্রান্ত মনের ক্ষতে srisri Acharyadev পরম স্নেহে শান্তির প্রলেপ দেন। তিনি মেয়েটিকে আবারও বলেন, মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, তাই তুই যদি অর্জুন হবি তাহলে তোর সাথে কৃষ্ণ আছে, এগিয়ে চল। মেয়েটির মুখে এতক্ষণে সত্যিই হাসির রেখা ফুটে উঠেছে। সে প্রণাম করে বিদায় নেয়। সে পিছন ফিরে তাকালে দেখতে পেত এতক্ষণ বসে যারা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে সব কিছু শুনছিল, তাদের মুখেও স্বস্তিপূর্ণ হাসির রেখা। এমনই জীবন সংগ্রামে দিশেহারা কত মানুষের জীবন প্রদীপ হয়ে উঠেছেন তিনি। তাই srisri Acharyadev আমাদের বলে থাকেন, আমার বাড়িতে যদি আলো জ্বলে তাহলে আমি জানলাটা খুলে দেব, যাতে পথে চলতে থাকা মানুষ হোঁচট খেয়ে পড়ে না যায়। এই ছিল আজকের কাহিনী। আর এই কাহিনীটি ভালো লেগে থাকলে আমাদের এই SATSANG KATHAMRITA চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু।